বন্ধুরা, এখন বাজে রাত 10টা, মাল বাঁধা হচ্ছে ধনিয়াখালী, তেগাছিয়া, ভবানীপুর ও কাঁকড়াখুলি গ্রামে। কাল দশহরা আছে, দশহরা উপলক্ষে কম্পিটিশন আছে কাল সকালে। আজ রাতে মাল বাঁধা চলছে গুরুদেব সাউন্ডের 30, তার সামনেই আছে কাঞ্চিলাল সাউন্ডের 30। পাশে এখনও দুটি বক্স বাঁধা চলছে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, ভিডিওর মধ্যে পুরোটা দেখাচ্ছি। সামনেই আছে দুটো 30 এখনও, এল এল সাউন্ডের 30 আছে, মন্ডল সাউন্ডের 30 আছে। সামনে দেখতেই পাচ্ছ এল এল সাউন্ডের 30 আছে হুগলি গুড়বাড়ি থেকে। এল এল সাউন্ড মোটামুটি একটা বাঁধা কমপ্লিট হয়েই এসেছে, খালি আর কিছু চোঙ সামনে লাগানো বাকি আছে। আর বলবো না যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কেননা এই সবে মাত্র ভিডিও বানানো স্টার্ট করেছি। তোমাদের সাপোর্ট থাকলে জানি সবটা হয়ে যাবে, আমি পারবো চেষ্টা করলে। দেখা যাক কত কী হয়। মেশিন ফেশিন সব দেখতেই পাচ্ছ, এখানে সব লাটানো আছে। এখন অতটা ডিটেলসে বলছি না, কালকে যখন ফিল্ডে বাজবে তখন সব কিছু একবারে ডিটেলসে বলে দেবো। আর এখান থেকে আর একটু কিছুটা দূরেই আছে মন্ডল মাইকের 30 আছে, ওখানেও যাব। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, একটাই রিকোয়েস্ট। আর একটু পাশে থেকো, সাপোর্ট করে দিও একটু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল প্রেস করে দিও। এখন চলে এসেছি মন্ডল সাউন্ডের 30-এর সামনে, কতটা কি বাঁধা হয়েছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। মন্ডল সাউন্ডও মনে হচ্ছে মোটামুটি বাঁধা কমপ্লিটের দিকেই চলে এসছে হয়ে, মেশিন মেশিন সব পিছনে লাগানো কমপ্লিট। আর কাল সকালবেলা ভান্ডারহাটি কেশবপুর ডিবিসি পুলে কম্পিটিশানটা আছে। যে সকল বন্ধুরা বাংলা বক্সের কম্পিটিশান দেখতে ভালোবাসো তারা সকালবেলা চলে আসবে। এখন তো 4:30 দেখালাম মোটামুটি আমাদের এলাকাতেই। আর আরও কিছু বক্স আছে আউটসাইডে। সকালবেলা খুব বড় কম্পিটিশান হবে, সবাই চলে আসবে আশেপাশের সব ভাই বন্ধুরা।